মনে করবেন না। সেই জন্যই আজকাল আমার ভিডিও সেম টাইমে যে শেয়ার দেব, আপলোড করব, সেটা হয়ে উঠছে না। যাই হোক, আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটির সাথে জুড়ে থাকলেন। আর বন্ধুরা, একটা লাইক আর সাথে কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না, কারণ আপনার কমেন্ট ধরেই আমি আপনার পরিবারে যেতে পারি, সেই সুযোগটা কিন্তু হারাবেন না। আর তাই বলে যে শুধু কমেন্ট করে যাবেন না বন্ধুরা, সততার সাথে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ সবাই অতি কষ্ট করে ভিডিও করছে, সাথে সেটাকে এডিট করে আপলোড করছে, সেটা যদি ভিউজ না হয়। তাই আজকাল আমি একদিন পর একদিন দিচ্ছি, মানে দুদিনে একটি ভিডিও শেয়ার দিচ্ছি, সেটাও মানে পুরোপুরি ভিউজটা হচ্ছে না। যাই হোক, মোটামুটি নিজের চেষ্টার কারণে কিছুটা এগিয়ে যাচ্ছি। তাই বন্ধুরা, সবাইকে অনুরোধ করা যাচ্ছে, সবাই প্লিজ লাইক সাথে কমেন্ট করতে ভুলবেন না। আর বিজ্ঞাপন এড়িয়ে যাবেন না, অ্যাডগুলো সম্পূর্ণ দেখবেন, হয়তো দেখার ইচ্ছা না হলে চালু করে রেখে দেবেন। আচ্ছা, হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই বলবেন। আমি কবিতা সিংহ, Kabita Music World KMW চ্যানেলের তরফ থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি শেয়ার করেছি। আশা রাখি সবাই ভালোভাবে বুঝতে পারবেন বা দেখবেন ভালোবাসা দিয়ে।
মুনার গাড়িও না তুলে তো আনতে পলুয়ান পার আছে।
আমার কাজের পরিবারের যা যা হচ্ছে সেগুলো কিছু কিছু অংশ তুলে ধরেছি বন্ধুরা।
পলুয়ান ওরা থাম পার আছে। ডাঙর
আর আপনারা সম্পূর্ণটি দেখতে থাকুন।
হ্যাঁ।
এখানে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে গাছটি নুয়ে গেছিল, তাই আগে থেকে কেটে দিলাম, যদি হয়তো বাড়ির উপরে পড়ে যায় সেটা ভেবে। এটা হলো আমি এই যে আমাদের বর্তমানে বাড়িতে টাইলস লাগানো হচ্ছে, সেরকম বড় নেট পেলাম না, তাই কিছুটা মানে এগিয়ে রেখে দিলাম। ওরা এসে খুব তাড়াতাড়ি করবে হয়তো, আমি কিছুটা কাজটা এগিয়ে দিলাম আর কি ওদেরকে। আর বন্ধুরা, আমি যে পরিবারের জন্য আমি কাজ করতে খুব খুশি হই। শুধু এগুলো আপনাদেরকে দেখানোর জন্য বা শেয়ার করার জন্য করছি না, এটা আমার ছোট থাকতেই আমার অভ্যেস, এটা একটা অভ্যেস। তাই আমি এগুলো কাজ করতে খুব ভালোবেসে কাজ করি। এই হলো বালির চত্বর। এই বালির চত্বরটা আসলে ওরা বলে দিয়েছিল, রৌদ্র দিলে মেলে দিতে, তাই আমি কিছুটা ইয়ে করে দিলাম ওদের জন্য। আর এটা হচ্ছে এখানে ফেলন জাল দিয়ে মাছ ধরতে এসেছিল। হ্যাঁ, এরা এখানে প্রায় এক সপ্তাহের মতো এসে যাচ্ছে মাছ ধরে ধরে। তাই আমি ছোটোবেলায় এভাবে মাছ ধরতাম। ছোটোবেলা কেন, আমি এই তো লাস্ট ইয়ারও আমি মাছ ধরেছি, অনেক মাছ ধরেছি, ফেলন জাল দিয়ে শিঙি মাছ, কই মাছ, আরও কত কিছু মাছ ধরেছি। তাহলে আপনারা দেখতে থাকুন, এগুলো আমার সাংসারিক জীবনের কাজ। তার সাথে ইউটিউব চালাচ্ছি বন্ধুরা। ইউটিউবে সবাইকেও সময় দিচ্ছি আমার যথাসম্ভব, কারণ আমার ওয়াইফাই, আমি ভিডিও স্কিপ করি না, পুরোটা দেখে দিই, কারণ অত অস্থিরতার কোনো কারণ নেই। ওয়াইফাই যখন, অযথা নেট ব্যয় হয়ে যাচ্ছে। তাই এবার থেকে আমি যাদেরকে ভালোবাসি বা যারা আমাকে খুব ভালোবাসে, আমি দুটো আইডি দিয়ে ওদেরকেও দেখে দিই, ওরা নিশ্চয়ই আমাকে ব্যাক দিচ্ছে। সেটা হলো আমাদের এই যে মনিটাইজ হওয়ার পর 100 ভিউজ না হলে সেটার আমার 1 পয়েন্টও যোগ হচ্ছে না, তাই সেটা ভাবলে আরও কষ্ট লাগে। সবাই দেখছে ঠিক, কিন্তু এই যে 100 ভিউজ না হওয়ার কারণে, মনিটাইজ অপশন অন হওয়ার পর 100 ভিউজ না হওয়ার কারণে এই যে পুরো পরিশ্রমটা, একদিন বলো দুদিন বলো, যে ভিডিও আপলোড করে সবাই আমাকে সাপোর্ট করছে, আমিও ওদেরকে সাপোর্ট করছি। এই 100 ভিউজটার, 100 ভিউজ না হলে কোনো মাইনে নেই, 1 পয়েন্ট পর্যন্ত যোগ হচ্ছে না। সেই কারণে আমি এবার থেকে চেষ্টা করছি সবাইকে, সবাইকে মানে আমি যাদেরকে ভালোবাসি বা ভালোবাসি সবাইকেও, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই বেশ কয়েকজন আপুকে বা দিদিভাইকে আমি দুটো আইডি দিয়ে এবার থেকে আমি ইয়ে করবো, সাপোর্ট করবো, যাতে আমার এই যে একদিনের ভেতরে হয়তো 100 ভিউজ হলে, তাহলে হয়তো এই দুর্গম পথে এগিয়ে যেতে পারবো। এই ভেবে আমি প্রায় অলরেডি শুরু করেও দিয়েছি বেশ কয়েকজনকে। ওরা কিন্তু আমাকে দুটো আইডি দিয়ে ব্যাক দিয়েছে, রেবেয়া আপু, ঘরকন্যা দিদিভাই আর দুর্গা দিদিভাই, দুর্গা সাহা দিদিভাই, আরও রয়েছে, এখন হয়তো মনে পড়লো না। কিন্তু এবার থেকে আমিও করবো, ওরা নিশ্চয়ই আমাকে ফলো করে, আমাকেও ট্রাই করবে, তাহলে ওদেরও লাভ, আমারও লাভ। এই দেখুন বন্ধুরা, আমার এই যে সবজি চাষের জন্য একটা ঝালনেট বানাচ্ছি, এটা হলো নারকেল রশি। নারকেল রশি এটা কিন্তু অনেকদিন টেকসই হয়ে থাকে, প্রায় রৌদ্র বৃষ্টি সব কিছুতে যতই ভিজুক না কেন, প্রায় 15-16 বছর পর্যন্ত টেকসই থাকে। সেই কারণে আমি ওকে শসা গাছ লাগাবো বলে একটা ঝালনেট বানাচ্ছি।
পরবর্তী ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এটা গতকাল বানিয়েছি, প্রায় 500 গ্রাম ওজনের নারকেল রশি দিয়ে, সুতলি বলে যাকে, সেই রশি দিয়ে বানিয়েছি। প্রায় আধ ঘন্টার যে সময় লেগেছে, সেখানে আমি স্কিপ করে করে শুধুমাত্র আমার কাজকর্মগুলো কী কী, সেটাই আমি শেয়ার করলাম।
এভাবে দেখুন বন্ধুরা,
আমার বানিয়ে ফেললাম।
সম্পূর্ণ তৈয়ার।
আর ওই যে পাশে যেগুলো রয়েছে মালার মতন, সেটা মানে আমি চাইলে অনেক বড় করব, মানে যত বিস্তারিত করব ততই আমার নেটটা বড় হয়ে আসবে, সেই কারণে রেখেছি। বন্ধুরা, আমাদের বাড়িতে টাইলসের কাজ হচ্ছে, সেই কারণে সাউন্ড হচ্ছে, কিন্তু কী করব, এক্ষুনি আমি ভয়েস দিচ্ছি, এক্ষুনি আপলোড করব। এই যে ওরা পরের দিন ওরা ইয়ে করেছে, বড় জাল ইয়ে এনে, নেট এনে চালাচ্ছে বালি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আরও আমি আমার পরিবারের জন্য কী কী করছি, আমার সারাদিনের কাজকর্ম কী কী, সেগুলো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালোই লাগবে। আর এটা একটা সহজ পদ্ধতি, যদি দুজনের কাজ হলেও কিন্তু এটা একাই করা সম্ভব, সেই জন্য এটাও শেয়ার করেছি। আর এখানে জলের বালতিটা নিয়ে এলাম। দেখুন, এটাও একটা ট্রিক্স আপনাকে দিচ্ছি, যে কাপড়ের উপরে ভরে নিয়েছি, সেই জন্য কাপড় টেনে নিলে নিশ্চয়ই আমার বালতিটা সরে যাবে, না হলে কি হবে, বালতিটা ফেটেই যাবে। সেই কারণে আমি এই যে কাপড়ের সাহায্যে এই ইয়েটা সরে নিলাম। এভাবে বেশ কিছু কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে বসে বসে ভিডিও এডিট করব, সেটা আমার হয়ে ওঠে না। তার মধ্যে আমার বর আমার সাপোর্টে নেই, সেই কারণে আর বলতে গেলাম না। সেই কারণে আমার ভিডিও এডিট করা খুব কষ্টকর হয়। আর এই যে আপনাদের সাথে আগে ভিডিও শেয়ার করেছিলাম যে ফ্লাড আসার কারণে, কিন্তু ফ্লাড আসেনি, আসবে আসবে বলে আসেনি, কিন্তু ধারে এসেছিল ফ্লাড ইয়েটা, বন্যা জল পুকুরের ধারে এসেছিল। সেই কারণে আমি গাছের উপরে খাট বেঁধে রেখেছিলাম, সেগুলো নামিয়ে এনেছি। দেখুন বন্ধুরা, সংসারের কত কাজকর্ম, যদি নিজে না চাইলে এসব কেউ ছেলেদেরকে তেলা দাগটা দিয়ে একটু কাউকে রাজি করা। এগুলো আমার জন্মগত অভ্যাস, তাই আমি এগুলো করে থাকি। আর এগুলো করে আমি অনেক খুশি হই। এটা কিন্তু পেয়ারা গাছ, পেয়ারা গাছের ডাল ভেঙেছে, সেই ডালগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো আমি ইয়েতে দেবো, সাপোর্ট হিসেবে। শিম চারা লাগিয়েছি, আর ঝিঙে গাছ লাগিয়েছি, তার সাথে লাগিয়েছি উচ্ছে। এগুলোর ইয়ে দেবো বলে তুলে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি অলরেডি শেষের পথে, সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে please bell icon press করে অল নোটিফিকেশন অন করবেন, যাতে আমার সাথে যোগাযোগটা খুবই মধুর হয়ে ওঠে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে আমি কবিতা সিং আজ বিদায় নিলাম। টাটা। Thanks for watching my video. আমি কাজটা সেরে নিলাম। এখন স্নান করে পুজো দিয়ে তারপর আবার রান্না করবো। আশা করি আজকের ভিডিও সবার ভালোই লেগেছে। বেশ বন্ধুরা, সবাই একই